আসসালামু আলাইকুম। বিলে এসে একটা জিনিস আমার চোখে পড়লো, তো সে জিনিসটা মূলত আপনাদের যদি একটু দেখায়। আসলে সচরাচর যে জিনিসগুলো আমরা দেখতে পাই না সেইগুলো যদি আমি দেখতে পাই সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। তো একটু আগে দেখলাম, এই যে দেখেন, এই যে দেখেন কত বড় একটা শামকাইল না কি জানি না উড়ে গেল। আমি তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করছিলাম, চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন, আবার ওখানে গিয়ে বসলো। তো যাই হোক, আমি আরও কাছে গিয়ে দেখার চেষ্টা করছিলাম আপনাদের, তো সেটা আর হলো না, অনেক দূরে চলে গেছে কিন্তু। তো আমি ওইদিকে গেলেও অনেক সময় লাগবে আমাকে, যেতে যেতে আবার পালিয়ে যেতে পারে, তার জন্য আমি আর সেখানে গেলাম না। তো মূলত এইরকম পাখিগুলো দেখে আমার অনেক ভালো লাগে, তাই জন্য আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি।
এইদিকে যদি আরেকটা জিনিস দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন একটা পাখি ডুব দিল পানিতে। মূলত এগুলো হচ্ছে হাঁসের আকৃতি, অর্থাৎ এগুলোর নাম আমার জানা নেই, তবে এই পাখিটি কিন্তু ডুব মেরে মেরে মাছ ধরে ধরে খাচ্ছে। তো আমরা অনেকক্ষণ থেকে দেখছি এই পাখিটি ডুব মেরে মেরে মাছ ধরছে, তো একটু পর পর কিন্তু ডুব মারছে এবং মাছ ধরছে। তো এখানে দেখতে পাচ্ছেন একবার কিন্তু মাছ ধরে খেলো, আবার কিন্তু ডুব দিল। তো যাই হোক, এইরকম আমি অনেকগুলো দেখলাম। তো এরপরে যদি আরেকটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন জুম করে দেখানোর চেষ্টা করছি, এখানে যে আরেকটি হাঁস দেখতে পাচ্ছেন, এই হাঁসটি কিন্তু অনেকক্ষণ ধরে ডুব মেরে মেরে কিন্তু মাছ ধরে খাচ্ছে। তো আপনাদের যদি দেখায়, এই যে দেখতে পাচ্ছেন ডুব মারলো। তো এই ধরনের ডুব মেরে মেরে নিচ থেকে কিন্তু মাছ ধরে ধরে উপরে এসে খাচ্ছে।
তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।